আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুন নাহালের 92 নম্বর আয়াত পাঠ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী থেকে একটা হাদিস পাঠ করেছি। এই আয়াতের আলোকে হাদিসের মানদণ্ডে কিছু কথা যেন আল্লাহ রাব্বুল আলামিন বলার তৌফিক দিক, সকলে বলি আমিন। সেই কথার উপর আমাকে সহ আপনাদের সকলকে, সকলেই যেন আমরা আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। কোরআনের আয়াত যেটা পাঠ করেছি সরল অনুবাদ হচ্ছেন, তোমরা সেই উন্মাদিনী পাগল মহিলার মতো হইও না যে তার সুতা মজবুত করে পাকানোর পর পাক খুলে আবার সে তার সুতা বা দড়ি নষ্ট করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে সমগ্র মুসলিম মুমিন বুদ্ধিমান মানুষদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাযাত গাজলাহা, তোমরা সেই পাগল মহিলার মতো হয়েও না যে তার সুতা সুন্দর করে পাকায়, পাকানোর পর আবার সে পাগলের মতো সেই পাকানো দড়ি বা সুতা সে আবার খুলে নষ্ট করে ফেলে। এই কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চাইলেন? অনেক কিছু বুঝিয়েছেন, অনেক কিছু বোঝাতে চেয়েছেন। আমরা এখন যেটা বোঝার চেষ্টা করব সেটা হচ্ছেন, একটা মাস আমরা সিয়াম সাধনা করেছিলাম, না খেয়ে থেকেছিলাম, অনেক কষ্ট করেছি, পিপাসায় কাতর হয়েছি, কিন্তু খাবার সামনে থাকা অবস্থায়, পানীয় সামনে থাকা অবস্থায় আমরা খাবার খাইনি, পানি পান করিনি। এই যে একটা মাস কষ্ট করে সিয়াম সাধনা করেছিলাম, একটা নির্ধারিত আমলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, ঈশার নামাজের পরে 20 রাকাত তারাবির সালাত, ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ, এই যে একটা সুন্দর সিলেবাস মাফিক রুটিনের মাধ্যমে আমরা জীবনযাপন করেছি। এই একটা মাস আমরা ট্রেনিং দিয়েছি প্র্যাকটিক্যালি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকার চেষ্টা করেছি। সেই আমলটা যেন সামনে আরো সুন্দরভাবে কন্টিনিউ করতে পারি, সেইভাবে যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। হালাল খাবার সামনে থাকা অবস্থায় আমরা খাইনি, এই জিনিস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতেও যেন আমরা হারামটা সামনে আসলেও আমরা যেন সেখান থেকে বিরত থাকতে পারি। এই যে যাবতীয় শিক্ষা, এক মাস রমজান পালনের মাধ্যমে যে শিক্ষাটা আমরা আমাদের ভিতরে ধারণ করেছিলাম, সেই শিক্ষাটা যেন আবার আমরা ভেঙে না ফেলি। ঠিক এই মহিলার সুতা পাকানোর মতো, যে সুন্দর করে সুতা পাকালো, দড়ি তৈরি করলো, আবার সে পাগলের মতো সেই দড়ির পাকটা খুলে সে তার পা কেন দড়ি, সুন্দর দড়িটা নষ্ট করে ফেললো। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য সমগ্র মুসলিম বিশ্বের মুসলিমদেরকে, মুমিনদেরকে, বুদ্ধিমান মানুষদেরকে মেসেজ দিয়েছেন যে তোমরা যে আমলের উপরে উঠেছিলে, যে ভালো কাজ তোমরা করতেছিলে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো পালন করতেছিলে, সে আমল থেকে আবার তোমরা ফিরে এসো না। যেটা ধরেছিলে ওটার উপরেই থাকো। যে নামাজ তুমি ধরেছিলে ওই নামাজ তুমি নামাজের উপরে মজবুতই থাকো। মিথ্যা কথা ছেড়ে দিয়েছিলে ওই মিথ্যা কথা ছেড়ে দেওয়ার উপরেই মজবুত থাকো। দাড়ি ছেড়ে দিয়েছিলে দাড়িটা আবার যেন এক মুষ্টি লম্বা হয় ওই পরিমাণও যেন থাকে। ঈদের চাঁদ দেখা গেল আপনি রমজানে একবারও দাড়িতে খুর দেননি, দাড়ি চাষেননি, কিন্তু রমজানের চাঁদ দেখলেন আর সাথে সাথে সেলুনে যেয়ে আপনি আপনার দাড়িটা একেবারে ফ্রেশ করে ফেললেন। এরকম না। তাহলে কি হলো? ওই মহিলার মতো যে সুন্দর করে দড়ি পাকালো কষ্ট করে, আবার সে দড়ির পাকটা খুলে নষ্ট করে ফেললো। আপনি একটা মাস আমল করলেন, আল্লাহর দরবারে হাজিরা দিলেন, সুন্দরভাবে জীবনযাপন করার জন্য আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হলেন, সেটা যদি আপনি আবার ভেঙে ফেলেন, আমলটার থেকে আবার আপনি বিচ্যুতি ঘটান, আবার আপনার জীবনটা গুনার সঙ্গে জড়িয়ে ফেলেন, আপনার কর্মকাণ্ডগুলো আবার অন্যায়ের দিকে ধাবিত করেন, তাহলে আপনার এই যে একটা মাস সিয়াম সাধনা করলেন, এখান থেকে যে শিক্ষা নেওয়াটা, এটা কি হলো না, সফলতায় পর্যবসিত হলো না। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র সিয়াম সাধনার ভিতরে না খেয়ে থাকার ব্যাপারটা শিক্ষা দেননি, এখান থেকে মানুষের অসংখ্য শিক্ষণীয় রয়েছে। মাগরিবের আগ মুহূর্তে পিপাসায় কাতর হয়ে মানুষ পানি পান করে না, ওযু করার সময় অনেক সতর্কতা অবলম্বন করে যে একটু পানি আমার গলার ভিতরে যেন না চলে যায়, একটু পানি, এক ফোঁটা পানি যদি আমার গলার ভিতর দিয়ে চলে যায় তাহলে আমার এই 12-14 ঘন্টা রোজা পালন করা, এই রোজা পালন করাটা আমার বৃথা যাবে। প্রিয় উপস্থিতি, ঠিক এই বিষয়টা যদি আপনি অন্য জায়গায় বিবেচনা করেন যে হালাল পানি আল্লাহর বিধানের কারণে, আল্লাহর হুকুমের কারণে, আল্লাহর অর্ডারের কারণে আপনি সময় হওয়ার আগে এক ফোঁটা পানি পান করতে পারছেন না, এই বিবেচনাটা যদি আপনি অন্য হারাম ভক্ষণের সময় করেন, তাহলে তো আপনার ওই গলার নিচে দিয়ে পানি যেরকম ভাবে আপনি সতর্কতা অবলম্বন করেছেন যে পানি যেন অজু করার সময় গলার ভেতর দিয়ে পাকস্থলীতে না চলে যায়, ঠিক এই বিবেচনাটা যদি আপনি যখন হারাম ইনকাম করতেছেন, অবৈধ পথে আপনি টাকা রোজগার করতেছেন, ওই অবৈধ পথে ওই হারাম ইনকামের টাকা দিয়া ক্রয়কৃত মাংস, চাউল, যাবতীয় ভালো ভালো খাবার এই গলার ভিতর দিয়ে যাওয়া, এটাও তো হারাম। কি হারাম না? কথা বলেন। রোজা রেখে যেরকম ভাবে আপনি খুব সতর্কতার সঙ্গে অজু করতেছেন, গলার ভিতর যেন পানি না যায়, রোজা নষ্ট হয়ে যাবে, আমার সারাদিন সিয়াম সাধনা করাটা বৃথা যাবে, এটা আপনি খুব সাবধানতা অবলম্বন করলেন। এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে যে আপনি অন্যায়ভাবে টাকা রোজগার করছেন, সুদের পথে ইনকাম করতেছেন, ঘুষের মাধ্যমে টাকা নিচ্ছেন, অন্যের থেকে গাঁর জোরে টাকা নিচ্ছেন, সেই টাকা দিয়ে আপনি সুন্দর 520 টাকা, 500, 550 টাকা দিয়ে গরুর মাংস কিনে নিয়ে আসতেছেন, 60 টাকার উপরে চাউল কিনে নিয়ে আসতেছেন, ওই চাউলের ভাত রান্না করে ওই মাংস দিয়ে খাইতে গেলে ওটাও কি হারাম হবে না? ওটাও যখন গলার নিচে দিয়ে যাবে ওটাও কি হালাল হবে না হারাম হবে? কথা বলেন। তাহলে সিয়াম সাধনার শিক্ষাটা এখানেই, যে আপনি হালাল খাবার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার থাকার কারণে যে সবে সাদিক থেকে মাগরিবের আগ পর্যন্ত কোনো কিছু খাওয়া চলবে না, আল্লাহর অর্ডারও তো আপনি হারাম খেতে পারবেন না, অবৈধ পথে ইনকামের টাকা আপনি খেতে পারবেন না, উদর ভর্তি করতে পারবেন না, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। তাহলে এক জায়গায় আপনি অর্ডার পালন করতে যে খুব সতর্কতা অবলম্বন করতেছেন, আর এক জায়গায় দিদারসে আপনি টাকা ইনকাম করতেছেন, হারাম পথে টাকা নিচ্ছেন, ইনকাম করছেন, তাহলে সিয়াম থেকে আপনার শিক্ষা নেওয়াটা যথাযথ হয়নি। যদি সিয়াম থেকে আপনার শিক্ষা নেওয়াটা যথাযথ হইতো, তাহলে সিয়ামের ভিতর পানি খাওয়া যেরকম হারাম দিনের বেলায়, ঠিক অনুরূপভাবে আপনি যে হারাম ভক্ষণ করতেছেন এটাও আপনি হারাম মনে করতেন। কিন্তু আমরা সেম টু সেম দুইটার সঙ্গে মিলাইতে পারিনি। রোজা বেরিয়ে যাচ্ছে, আমাদের কর্মকাণ্ড অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে। রোজা বেরিয়ে যাচ্ছে, আমাদের আত্মসংযম যেমন ছিল আমরা সেরকম ভাবে আর হতে পারছি না। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, এক মাসে যে শিক্ষাগুলো নিয়েছি, আমি একটা শিক্ষা বললাম সিয়াম সাধনার, এই শিক্ষাগুলো যদি যথাযথভাবে আমি আপনি 11 মাস বাস্তবায়ন করতে পারি, আমি আপনি সকলে সমাজ রাষ্ট্র একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। নিজের ভিতরে নিজেকে ভালো লাগবে যে না, আমি অন্যায় থেকে ফিরে থাকতে পেরেছি। আগে দিনে 100 মিথ্যা কথা বলতাম, এখন 50টা বলি। আগে একটা না 10টা অন্যায় কাজ করতাম, এখন আমি একটা অন্যায় করি। এভাবে আপনি আপনার কার্যক্রমগুলো কি করতে থাকেন, কমাইতে থাকেন।